দারাজের ভিতরে মিস্ট্রি বক্স কোথায় খুঁজে পাবেন সেটা আজকের এই ভিডিওতে দেখানো হয়েছে। আজকের ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখলে আপনি নিজেই দারাজের ভিতর থেকে মিস্ট্রি বক্স খুঁজে বের করতে পারবেন। সো ভিডিওটা একটু স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত দেখবেন যদি আপনি নিজেই দারাজের ভিতরে মিস্ট্রি বক্স খুঁজে বের করতে চান। আর এছাড়াও আপনারা দারাজে মিস্ট্রি বক্স কবে কখন দিবে তা আগে থেকে জানতে চাইলে এবং দারাজে বিভিন্ন সময় যে কম দামি গ্যাজেটগুলো দেয়, অল্প দামের মধ্যে অনেক দামি গ্যাজেট দেয়, এইগুলোর লিঙ্ক সহ পেতে অবশ্যই আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই জিনিসগুলোর লিঙ্ক সরাসরি পেতে আপনাকে একটা গ্রুপে থাকতে হবে, গ্রুপটার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে থাকবে। এখানে যেমন পঞ্চান্ন টাকা একটা স্মার্ট ওয়াচ রয়েছে, এরকম কিন্তু বিভিন্ন ধরনের গ্যাজেটের অফার দেয় দারাজ মাঝে মধ্যে, ওইগুলো লিঙ্ক দেয় ওই গ্রুপটাতে। এই ভিডিও ডেসক্রিপশনে গ্রুপটার লিঙ্ক দেওয়া রয়েছে, ওখানে জয়েন থাকবেন। এখন আসি দারাজের ভিতরে কোথায় মিস্ট্রি বক্স খুঁজে পাবেন এ বিষয়ে। দারাজের ভিতরে প্রচুর প্রচুর প্রোডাক্ট রয়েছে। আমরা যদি এখানে সার্চ করি মিস্ট্রি বক্স লিখে, তাহলে কিন্তু আমরা মিস্ট্রি বক্স খুঁজে পাবো না। মিস্ট্রি বক্স যদি আমরা এভাবে লিখে সার্চ করি, যেভাবে অন্যান্য প্রোডাক্ট খুঁজতে হয় সেভাবে আমরা একটু সার্চ করে দেখি আসলে কি আসে। মিস্ট্রি বক্স লিখে সার্চ করলে দেখেন কত কিছু এসেছে, এখানে কিন্তু মিস্ট্রি বক্স আসেনি। এখন আপনারা কিভাবে মিস্ট্রি বক্স খুঁজে পাবেন দারাজে, এই বিষয়টা খুবই ইজি। এই ভিডিও ডিসক্রিপশনে আমি একটা পেজের লিঙ্ক দিয়ে দিব, অথবা আমি যে গ্রুপটার কথা বললাম ভিডিও ডিসক্রিপশনে গ্রুপটা দেওয়া রয়েছে, আপনারা ওই গ্রুপটাতে যদি যান তাহলে দারাজ যখনই মিস্ট্রি বক্স দিবে তখনই মিস্ট্রি বক্সের লিঙ্ক ওখানে দিয়ে দিলে আপনারা চলে আসতে পারবেন দারাজের ভিতরে যেখানে মিস্ট্রি বক্স দেয় সেখানে। আর দারাজের ভিতরে এখন যে পেজটা আপনারা দেখতে পাচ্ছেন লোড নিয়ে আসলো, এই পেজটাতে মূলত মিস্ট্রি বক্স দেয় এরকম বক্স আকারে। এখানে আপনারা মিস্ট্রি বক্সগুলো এরকম দেখতে পাবেন যখন লাইভ হয় তখন। আর এছাড়াও আরও বেশ কিছু জায়গায় দারাজ মিস্ট্রি বক্স দেয়। এর মধ্যে বর্তমানে দারাজ বেশ কিছু শপের ভিতরেও কিন্তু মিস্ট্রি বক্স দিচ্ছে, যেমনটা এবারের এগারো এগারো ক্যাম্পেইনে এই মিস্ট্রি বক্সটা দারাজ দিয়েছিল এবং এইটা কিন্তু দারাজ একটা শপের মধ্যে দিয়েছিল, ওইটা আগের যে পেজটা দেখালাম ওখানে দেয়নি, একটা স্টোরের ভিতরে দিয়েছিল। এবং এই এগারো এগারোর যে মিস্ট্রি বক্স এটা কিন্তু অফিসিয়াল মিস্ট্রি বক্স ছিল। এইটার যদি রিভিউ দেখেন তাহলেই বুঝতে পারবেন। এই যে শপটা দেখতে পাচ্ছেন এটার ভিতরে দিয়েছিল, এটা ওই যে পেজটা একটু আগে দেখালাম ওখানে দেয়নি। সো এটার যদি রিভিউগুলো একটু চেক করেন তাহলে বুঝতে পারবেন যে এটা অফিসিয়াল মিস্ট্রি বক্স। দেখেন এখানে কিন্তু বেশ দামি দামি প্রোডাক্টের রিভিউ রয়েছে, যদিও দামির সাথে কিছু কম দামি প্রোডাক্টের রিভিউ রয়েছে, তবে বেশিরভাগ প্রোডাক্ট এখানে দামি প্রোডাক্ট দিয়েছে। সো এখানে দেখেন দামি একটা সাউন্ড বক্স স্পিকার সহ এখানে দিয়েছে। এরকম অনেক দামি প্রোডাক্ট এটা রিভিউতে রয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখানে একটা প্রজেক্টর দিয়েছে দেখেন এই যে। সো এরকম অনেক দামি প্রোডাক্ট রয়েছে, তার মানে হচ্ছে এটা একটা অরিজিনাল অফিসিয়াল মিস্ট্রি বক্স। আর এটা কিন্তু স্টোরের ভিতরে দারাজ দিয়েছে এগারো এগারো ক্যাম্পেইনের সময়। একইভাবে বারো বারো ক্যাম্পেইনে দারাজ দিয়েছে আরেকটা ওয়াও বক্স নামে যেটা দিয়েছিল ওইটা, ওটাও একটা স্টোরের মধ্যে দিয়েছে। সো দারাজ বর্তমানে এরকম বিভিন্ন স্টোরেও দিচ্ছে, যে পেজটা একটু আগে দেখালাম ওই পেজে সহ এরকম বিভিন্ন স্টোরেও কিন্তু দারাজ বর্তমানে মিস্ট্রি বক্স।
তো দারাজের মিস্ট্রি বক্স টোটাল বেশ কয়েকটা জায়গায় থাকে, যার মধ্যে প্রথম হচ্ছে যে পেজটা দেখালাম একটু আগে, ওই পেজে থাকতে পারে, বিভিন্ন শপের ভিতরে থাকতে পারে, তবে শপের মধ্যে কিন্তু সেলার মিস্ট্রি বক্সও থাকে। এজন্য আমি বললাম যে গ্রুপটার কথা এই ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া রয়েছে গ্রুপের, ওই গ্রুপে থাকবেন, তাহলে ওইখানে জানিয়ে দেওয়া হবে কোনটা অফিসিয়াল মিস্ট্রি বক্স আর কোনটা seller mystery box. Seller mystery বক্সে কম দামি প্রোডাক্ট থাকে আর অফিসিয়াল মিস্ট্রি বক্সে দামি প্রোডাক্ট থাকে। সো ওই গ্রুপটাতে এখনই জয়েন হয়ে যান, আর ভিডিও ভালো লাগে যদি তাহলে সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটি, ভিডিওতে একটা লাইক দিবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে সেটা কমেন্টে জানাবেন অবশ্যই।